বৃষ্টির ভোগান্তি দিয়ে শুরু হয়েছে চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা। রোববার সকাল দশটায় আটটি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে দেশের ষাট জেলায় একযোগে পরীক্ষা শুরু হয়। এবার পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। তবে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। এগারো আগস্টের পর এই বিভাগের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে বিরাশি হাজার চারশো সতেরো জন শিক্ষার্থী। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বৃষ্টির পূর্বাভাস ছিল আগেই, সেই সাথে যানজট সহ অন্য সব চিন্তা মাথায় রেখে রাজধানীতে এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণকারীদের অনেকেই কেন্দ্রে পৌঁছায় আগেভাগে। তবে সকাল নয়টা থেকে বিভিন্ন এলাকায় মুষলধারে বৃষ্টির কারণে ভোগান্তিতে পড়তে হয় বাকি পরীক্ষার্থীদের। আগেভাগে যারা কেন্দ্রে পৌঁছাতে পারেনি তাদের অনেককেই আসতে হয়েছে ভিজে, পরীক্ষায় বসতে হয়েছে ওই অবস্থাতেই।
ওদের গাটা যেমন করে ভিজে গেছে, ওরা তিন ঘন্টা ওদের গাটা শুকাবে না। অনেক দূর থেকে ওরা ডবল মার্চ করতে করতে এসছে। আমি বাবা ওর সঙ্গেও যথেষ্ট পরিশ্রম করেছি।
বৃষ্টিটা একটু পরে আসলে আলহামদুলিল্লাহ ভালোই তো, তো সব উপরওয়ালার ইচ্ছা, তবুও সবাই সুন্দরভাবে শান্তিমতো ঢুকছে আলহামদুলিল্লাহ।
না, আমি বৃষ্টির আগেই চলে আসছি, আমার ছেলে বৃষ্টির আগেই ঢুকে গেছে, আমি সাড়ে আটটায় এসে পড়ছি।
জসিমউদ্দিন রোড, ওই মতিঝিল কবি জসিমউদ্দিন রোড থেকে হেঁটে তারপরে এখানে এসে পুরা বৃষ্টির মধ্যে ভিজে।
গত কয়েক বছরের মতো এবারও এইচএসসি পরীক্ষা পুনর্বিন্যাস করা সিলেবাস অনুযায়ী সব বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ণ সময় অনুষ্ঠিত হচ্ছে। অভিভাবকরা বলছেন, বৃষ্টির মতো প্রাকৃতিক বিষয়ে কারো হাত নেই, তবে পরীক্ষা শুরুর ক্ষেত্রে মৌসুম বিবেচনায় রাখার দাবি তাদের।
আমরা জানি উনত্রিশ তারিখে বৃষ্টি হবে, এটা কি করার আছে, এটা কিছু করার নাই। হ্যাঁ, বৃষ্টি হলে তো একটা হ্যাসেল হবেই ভাই।
সবগুলো ছেলেপেলে ভিজা ভিজে আসলো, তাই না? তাদের মন মানসিকতা ওখানে অর্ধেক উইক পয়েন্ট না এটা, এগুলো অবশ্যই হ্যাঁ দেখা উচিত ছিল, তাই না? একটা সুন্দর একটা সময় মতো যদি পরীক্ষাটা হইতো, মনটা কত ভালো থাকবে না।
প্রস্তুতি খুবই ভালো ছিল, তবে এই অবস্থাতে মনটা খুবই খারাপ হয়ে গেল। যেমন আমাদের মন খারাপ, এমন ছাত্রছাত্রী ছাত্রদেরও মন খারাপ হয়ে গেছে।
পরীক্ষার টেনশন, আবার ভিজেও গেছে, একটু সমস্যা হয়ে গেছে।
এদিকে আন্তঃবোর্ড সমন্বয়কের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলে। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.